যেহেতু আমার কাজ ছুটি ছিল, মার বাড়িতে মনসা পুজো আছে, সেখানে দণ্ডি কাটার ছিল। তো আজকেই আমার স্কুলটা ফেললো, কালকে স্কুলটা বন্ধ রেখে আজকে স্কুলটা ফেলেছে, তো তার জন্য আজকে আমাকে যেতে হবে। কি করবো উপায় নেই, স্কুল দিয়ে এসে তারপর দণ্ডি কাটতে হবে। তো সব তোমার দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, তোমার দাদাভাই মাম্মাম গোগলকে নিয়ে চলে যাবে। আমি একবার ডাইরেক্ট নেমে ওখানে মার বাড়ি চলে যাবো, ওখান থেকে দণ্ডি ফন্ডি কেটে একবার রাতে বাড়ি আসবো। তো চলো আজকে সারাদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করব, পাশে থেকো, দেখতে থেকো, ভালো থেকো আশা করি সবাই। তো চলো এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা এত ভেজা ছিল, যেহেতু সকালে মাথাটা ঘষেছি তার জন্য চুলটাকে একটু ছেড়ে দিয়েছি। আর এই দেখো ট্রেনে আমাদের চুচুড়ো ছাড়তে ছাড়তেই না ট্রেনে কি মারামারি, মানে কী ব্যাপার কী হলো, গিয়ে দেখছি কি যে একটা বুড়িটার মাথা ফেটে রক্ত পড়ছে, আর এদিকে সবাই মিলে বুড়িটাকে মারছে। আর ওদিকে একটা দিদিভাই আছে যে জামা ছিঁড়ে গেছে, তো সেগুলো তো দেখানো যায় না, আর বুড়িটাকে দেখাতে পারছি না কারণ তার মাথাতে রক্ত পড়ছে। আসলে কী হয়েছে বলছে চোর চোর বলে, হয়তো ওদের সাথে কিছু একটা এমন করেছে যার জন্য ওদের রাগ। তো তাই সবাই মিলে ওদেরকে চন্দননগর নামিয়ে দিল, চন্দননগর জিআরপিতে গিয়ে তারপর যা করার মেটালো। আর এদিকে বোনকে পাঠিয়েছি তোমার বিস্কুট আনতে, যে নিয়ে বাই চান্স যদি খিদে পেয়ে যায় তো খেয়ে নেবো, তো কী করবো মানে শরীর আর দিচ্ছিলো না, তার জন্য আমি বিস্কুটটা নিলাম। আর এদিকে দেখো আমরা নেমে গেছি স্টেশনে, স্টেশন থেকে টোটোতে করে স্কুলের দিকে যাচ্ছি।
বন্ধুরা আমার কাজ হয়ে গেছে।
স্কুলে মানে পুরো গ্রামের ভেতরে।
তো দেখো আমরা কোথায় এসেছি, পুরো শুনশান এলাকা, কেউ নেই।
আর এই দেখো আমরা স্কুলে পৌঁছে গেছি, স্কুলের ভেতরে ঢুকছি।
আমি আর আমার বোন, পুরো প্ল্যাটফর্মটা গোটা।
তো চলো স্কুলের ভেতরে গিয়ে স্কুলে যে কাজগুলো আছে সেগুলো সব করে নেবো, করে নিয়ে তাড়াতাড়ি আবার ফিরতে হবে।
ওই দিকে একটা লোক মুখ বাড়িয়ে আছে, এছাড়া পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, চারিদিক পুরো ফাঁকা, দেখেছো? দেখে পেছন দিকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছে তোমাদের, দেখো চারিদিক পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা, কেউ নেই, শুধু ওইখানে একটা লোক আছে। ওই দেখো ওইদিকে একটা লোক, একটাই খালি লোক বসে আছে প্ল্যাটফর্মে। ওই দেখো,
বিস্কুটটা তোর কাছে?
ঠিক আছে, হ্যাঁ, আর কেউ নেই। তো ঠাকুর ঠাকুর করে এখন বাড়ি কখন পৌঁছাই জানি না, এখন বসি। তো কী জানি ব্রাহ্মণ, মা বললো ব্রাহ্মণের কাছে জিজ্ঞাসা করবে যে আমি গিয়ে কাটলে হবে কি না, না ব্রাহ্মণ থাকাকালীন কাটতে হবে। তো জানি না কি হবে।
তার মানে 5:30 বাজবে।
তো চলো যাই দেখি গিয়ে, তারপরে দেখা যাক কি হয়। মা তো বললো ফোন করবে। জলটা খেয়েছি, কারণ জল না খেলে তো আমি থাকতেই পারবো না, আমার জল না খেয়ে থাকা একদম বারণ। তো একটু একটু করে জল খাচ্ছি, গলাটা ভেজাচ্ছি, পা চলছে না। এইমাত্র বোন উঠতে গিয়ে ওখানে দুম করে পড়ে গেছে। বাবা শরীর যেন আর দিচ্ছে না।
এ নেট নাই।
আজকে আমার বিপদের পর বিপদ জানো, মানে যখন তাড়াতাড়ি আমি যাবো ভাবি বাড়ি, তাড়াতাড়ি যাওয়া তো দূরের কথা, স্কুলে গিয়ে আমার মোবাইলের টেক ব্যাক মুখ হয়ে গেছে, কিচ্ছু হচ্ছে না, অন অফ করতে পারছি না আধ ঘন্টার উপর বসে আছি।
হ্যালো হ্যালো, এই এলাম স্কুলে, 1:30টায় ট্রেন, কখন আসে কে জানে।
ম্যাডাম বললো আপনাদের সেকেন্ড পিরিয়ডে দেবো, তো ম্যাডামের কোনো হুঁশ নেই।
প্ল্যাটফর্মে আমি আর দিদি আছে, কেউ নাই।
প্রায় অনেকক্ষণ বসে থেকে থেকে তারপর টাইম দিল, দিয়ে করে এখন 1টা বাজে আসলাম, পুরো 1টা বাজে।
দেখি দেড়টায় ট্রেন হলে ঠাকুরবাড়ি যেতে 3:30 বাজবে, 2 ঘন্টার উপরে লাগবে।
1:30টায় ট্রেন আমতা, এখানে আসতে তোমার ট্রেন 1:42 হবে। তো চলো বাড়ি ট্রেনে আবার যাওয়ার সময় দেখা হবে।
3:30 4টে, বাড়ি যেতে যেতে 5টা 5:30 বাজবে।
শুনশান এলাকায় ফাঁকা একা বসে আছি।
তুমি খায়া নিও।
তো ভয় করলে ভয়, ভয় না করলে ভয় না। ভয় কিসে? নিজে যদি ঠিক থাকে, নিজে যদি কারোর সাথে লড়তে পারি তাহলে আর ভয়ের কিছু নেই।
ও তাহলে ততক্ষণে আমার বাড়ি চলে যাবে।
আর এখানে আমি এতদিন কাজে গেছি, এখনও অবধি এরকম কোথাও হয়নি।
ব্রাহ্মণ কখন আসে কে জানে।
কিন্তু কী বলতো, মনে থেকে একটা ভয় থেকে যায় না, এই ভয়টাই হচ্ছে মেন কারণ আমাদের।
শালা
তো ভয়কে আমাদের জয় করতে হবে।
এই নখটা আমার গেছে রে,
কারণ এই আমাদের যে অভয় যে কাণ্ড, আরজি করের মেয়েটার ঘটনার কথা বলছি, যেটা হচ্ছে,
দেখ নখটা গেছে,
তো সত্যি কথাই বলতে মারাত্মক খুবই খারাপ হয়েছে মেয়েটার সাথে।
পড়ছি দাঁতগুলি পড়ছি না বসে শালা।
এর বাইরে কিছু হয় না। তো জানি না কি আগামী দিনে মেয়েদের কোনো নিরাপত্তা আছে কি না, মেয়েরা সেফ আছে কি না জানি না।
আরে
তো ভগবান জানে কী হবে কী হবে না। তো বাড়িতে বাচ্চা মেয়ে যাদের আছে তারা না, তাদের মনে একটা আতঙ্ক ঢুকে গেছে মেয়েদেরকে নিয়ে। তো কী করবে মানুষজন কিছুই বুঝে উঠতে পারছে না। মেয়েদের যে একা একা কোথাও ছাড়বে বাবা মা সাহস আর কুলাচ্ছে না। যত দিন যাচ্ছে না তত মানুষ স্বাধীন হওয়ার থেকে দূরের কথা, মানুষ আরও খারাপ হয়ে যাচ্ছে। পরিস্থিতি আরও এত খারাপ হয়ে যাচ্ছে না যে মেয়েরা আগে যাও একা একা তাও মেয়েরা একটু বেরোতে পারতো, এখন তো মেয়েরা একদমই পারছে না, কোনো ভরসা পাচ্ছে না বাইরে বেরোনোর। আগামী দিনও জানি না কী হবে। তো চলো যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে, পরে আবার বলবো।
কোন গিল্লানি।
তো দেখো বাড়ি চলে এসেছি। মা ব্রাহ্মণের সাথে কথা বলেছিল, বললো আমি 5টা অবধি আছি, যদি ওনারা আসে তো ভালো, যদি না আসে তাহলে আমি না থাকাকালীন ওনার মন যদি চায় উনি কাটতে পারে, কোনো অসুবিধা হবে না। তো আমি ঢুকতে ঢুকতে ব্রাহ্মণ চলে গেছে, বললো তুমি কেটে নাও, কোনো অসুবিধা হবে না। তো এসে আগে আলতাটা পরে নিলাম, দিয়ে এবার শাড়ি পরবো, রেডি হবো, দিয়ে এবার পুকুরের দিকে রওনা দেবো। তো সত্যি কথা বলতে দেখো তোমাদের যেটা বলছিলাম তখন যে ছেলেরা মেয়েদের খালি ভোগের সামগ্রী বলে মনে করে, কখনো না মেয়েদেরকে যে প্রপার সম্মানটা সেটা তারা দিতে চায় না। লাখে একটা ছেলে আছে হয়তো যে যথেষ্ট সম্মান তাকে দেয়, যেমন আমার বর যথেষ্ট সম্মান দেয়। আমি বউ বলো যাই বলো, আমি বলি যে দেখো মেয়েদেরকে সম্মান দিও, কারণ মেয়ে ভগবান তোমাকেও একটা দিয়েছে, তুমি যদি আমার সাথে কোনো খারাপ ব্যবহার করো তো ভগবান তোমার মেয়ে দিয়েছে। দেখো মেয়ে আমারও মেয়ে তোমারও মেয়ে, কিন্তু ওই যে তোমাকে তো বোঝাতে হবে না ভালোটা মন্দটা। তো জানি না কবে আমরা নিজেরা মেয়েরা এতটা নিরাপত্তা পাবো। তো আমরা চাই যে দোষী যে দোষী দোষ করেছে তার জন্য কঠোর শাস্তি হয়। আর কঠোর শাস্তি মানে কঠোর থেকে কঠোর, মানে ওকেও বুঝতে হবে যে একটা মেয়েকে এভাবে নির্মমভাবে হত্যা করলে তার কতটা শাস্তি হতে পারে। তো এখানে দেখো আমি চলে এসেছি পুকুরে, তো আমি তো পুকুরে ডুব দিতে পারি না, তো বহুত ভয় করে। আর এদিকে তোমার দাদাভাইও পুরো নেমে গেছে জলে, আমি বলছি আমাকে ধরো না, তুমি পড়ে গেলে ব্যাস। তো ভয়ে ভয়ে আমি নেমেছি, দিয়ে এবার 3টে ডুব দিয়ে এবার দণ্ডি কাটতে কাটতে পুরো মন্দিরে যাব। পুরো পাক্কা একটা ঘন্টা লেগেছে আমাকে পুকুর দিয়ে বাড়ি যেতে দণ্ডি কেটে কেটে। তো জানোই তোমরা সকালবেলা সেই 5টার সময় বেরিয়েছি কাজে, কাজের থেকে ফিরে এসে আবার এই দণ্ডি কাটা, সারাদিন না খাওয়া, খালি একটু বিস্কুট আর জল খেয়েই রয়েছি সারাদিন।
তো আমরা দুজন কাহিনী আমার বোনও খায়নি, বোনের বড়ও খায়নি, কেউ খায়নি।
তো আমি খাইনি বলে বরমশাইও খায়নি।
তো আমরা দণ্ডি ফন্ডি কেটে আমরা চারজনে মিলে লাস্টে খেলাম। তো একা একা হাতে করে নিয়ে খেলাম, দেওয়ার কেউ ছিল না, সবাই যে যার মতো বাড়ি চলে গেছে। তারপর খেয়ে দিয়ে আগে তো উপাসটা ভাঙলাম একটু প্রসাদ খেয়ে, তারপরে খেতে গেলাম। দিয়ে না সঙ্গে সঙ্গে বাড়ি চলে এসেছি, যেহেতু মাস শেষ থাকতে নেই। আর তারপরে হচ্ছে তোমার যদি আমি একবার শুয়ে পড়ি আমার শরীর দেবে ছেড়ে, আমার আর কিচ্ছু করতে ইচ্ছা করবে না, তার জন্য আমি চলে এসেছি। তো বাড়ি আসার সময় তোমার দাদাভাইয়ের সাথে ঘটে গেল বিপদ, টোটোর সাথে ধাক্কা খেয়ে পড়ে গেছে সাইকেল ছিটকে, তো হাতটা ফুলে গেছে। তো আমি বরফ দিয়ে মলম টলম লাগিয়ে দিলাম, দিয়ে হাতটা একটু ব্যান্ডেজ।
হাতটা ব্যান্ডেড দিয়ে বেঁধে দিলাম, দিয়ে শুয়েছিল, হাতটা প্রচুর ব্যথা করছিল।
আর তারপর আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার গুগল স্কুলে যে কুইজে ফার্স্ট হয়েছে। কালকে রাত 11টা অবধি জেগে গুগলকে আমি পড়িয়েছি, যেহেতু ওর মিস বাড়ি নেই তো আমাকে পড়াতে হয়েছে, তো আমি পড়িয়েছি। সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। তো গুগল আজকে ফার্স্ট হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো মন্দিরে পুজো হচ্ছিলো, মাম্মাম ভিডিও তুলে রেখেছিলো, আমি বলেছিলাম, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করেছি। তো আর বেশি কথা বলতে পারছি না গো, শরীর আর চলছে না, তার জন্য এবার সব মিউজিক দেবো, বাকি যেটুকুনি আছে তোমরা দেখিয়ে নিও প্লিজ। কালকে আবার তোমাদের সাথে ভয়েসে কথা বলবো। তো আজকের মতো ভিডিওটা আমি ওখানেই শেষ করব, এর বেশি আর ভিডিওতে আগাবো না। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। ও আর এই যে পুজোটা যে আমি দিচ্ছি মানসিক পুজোটা, এই পুজোটা হচ্ছে আমার গোগলের মানসিক পুজো। কারণ আমার গোগল যখন হয়েছিল তখন ও কাচের ঘরে ছিল 9 দিন। তো আমার ভাই মানসিক করেছিল তখন যে আমার ভাই ছেলে যদি ভালো হয়ে যায় তো আমার ভাই ওকে মানে ঠাকুর দেবে নতুন। তো আমার ভাই ঠাকুর দিয়েছিল। তো তখন পরপর 2 বছর কেটেছিলাম। তারপরে না আমার শরীর খারাপ হয়ে গেছিলো, পর থেকে আমি আর কাটতে পারিনি। তো এবার আমি চেষ্টা করেছি যে আমি কাটবই, যতই যা হোক, একের পর এক মানে আটকে যাচ্ছে, কাটা আর হচ্ছে না, তার জন্য আমি কেটে নিয়েছি। তো সেই মানসিক পুজোটাই আমি দিলাম। আর ঠাকুর যদি না চায় কিছু হয় না, ঠাকুর চেয়েছে বলে আমি কিন্তু দণ্ডিটা কাটতে পেরেছি এত অবধি এতক্ষণ থেকে। তো ঠাকুর না চাইলে কোনোদিনও কেউ কিছু করতে পারে না, এটা হচ্ছে কথা। ঠাকুর চেয়েছে বলে আজকে আমি কিন্তু প্রপার পুজোটা দিতে পেরেছি। এসে তারপর ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। চলো আর কথা বলবো না, এবার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
বলো চক্র, বলো নীল তো বলো। হ্যাঁ, বাহ,
ভেরি গুড।